বলতে পারো বড় মানুষ মোটর কেন চড়বে কেন সেই তলায় চাপা পড়বে বড় ভোজের পাতে ফেলে মিষ্টি গরিবরা পায়ে খোলাম কুচি একই অনা সৃষ্টি বলতে পারো ধনির বাড়ি তৈরি যারা করছে কুড়ে ঘরেই তারা কেন মাছির মতো মরছে ধনির মেয়ের দামি পুতুল হরেক রকম খেলনা গরিব মেয়ে পায় না আদর সবার কাছে ফেলনা বলতে পারো ধনির মুখে যারা যোগায় খাদ্য ধনির পায়ের তলায় তারা থাকতে কেন বাধ্য হিংটিং ছট প্রশ্ন এসব মাথার মধ্যে কামড়ায় বড় লোকের ঠাক তৈরি গরিব লোকের চামড়ায় বড় লোকের থক তৈরি গরিব লোকের চামড়ায়